হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি পুলি পিঠার ইউনিক একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। পুলি পিঠা তো অনেকেই তৈরি করেন, তবে আমার মতো এভাবে তৈরি করে দেখবেন সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আজকে খুবই সহজ পদ্ধতিতে এই পুলি পিঠার রেসিপিটা দেখিয়ে দেব আপনাদেরকে। যারা কোনোদিনও তৈরি করেননি পুলি পিঠা, তারাও খুব সুন্দর করে এই পুলি পিঠাগুলো বানাতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই এখানে কিছুটা পানি নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু বানাবেন ততটুকু পানি নিয়ে নেবেন, কম বা বেশি করে। আর পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দেবেন। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে তখনই এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে চাইলে আপনারা ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন, আমি শুকনা চালের গুঁড়িটাই ব্যবহার করেছি। এখন একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু শুকনো চালের গুঁড়ি ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই, নামিয়ে নিয়েছি। আর ততক্ষণ একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি ভেতরের পুরটা বানিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে নারকেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিটাও দিয়ে দিতে পারবেন। এখন নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই, গুড়ের যে পানিটা বের হবে সেটা শুকালেই হয়ে যাবে। এই তো এই অবস্থায় চুলাটা অফ করে দিচ্ছি। যে একটু পানি পানি থাকলেও সমস্যা নেই, পরে এটা টেনে নেবে। তো এটাকে একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। এখন আগে থেকে যে আটাটা মেখে রেখেছিলাম সেটা সামান্য ঠান্ডা হয়েছে, এটা কিন্তু গরম থাকা অবস্থায় একটু মথে নিতে হবে, একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না। নর্মালি আমরা চালের আটার যে রুটি যেভাবে খাই সেভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে, বেশি শক্তও না আবার বেশি সফটও না। তো সেখান থেকে একটু ডো নিয়ে এভাবে আমি তৈরি করে নিচ্ছি। আজকে আমি বেলুন দিয়ে বেলার ঝামেলা ছাড়াই এই পিঠাগুলো তৈরি করে দেখাবো। আপনারা চাইলে বেলুন দিয়ে বেলেও এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। একটা স্টিলের গিলাস অথবা কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিতে পারবেন। তো আমি আজকে বেশি ঝামেলা না করেই এভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ভেতরে পুরটা দিয়ে মুখটা সিল করে দিয়েছি। আর ডিজাইনটা করব আমি একটু কাঁটা চামচ দিয়ে। কিভাবে করছি সেটা দেখে বুঝে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চাপ দিলেই হয়ে যাবে।
তারপর একটা ছুরির সাহায্যে এভাবে আমি একটু ভেতর দিকে টান দিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদমই ইজি, কিন্তু ডিজাইনটা দেখতে মাশাআল্লাহ দারুণ লাগে। এই যে দেখুন, আমি আপনাদের সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে তৈরি করলে আপনাদের রুটি বেলার কোনো ঝামেলা থাকবে না, হাত দিয়ে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা যায়। তো সবগুলো পিঠাই আমি সেম পদ্ধতিতে তৈরি করে নেব। চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও এভাবে ডিজাইনটা করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো সবগুলো তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভাপাতে চলে যাব। পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে। তো চলুন এই পিঠাগুলো ভাপিয়ে নেব কোনো রকম স্টিমার ছাড়াই। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর পানিটা গরম হয়ে গেলে এর উপরে আমি আটা চালা একটা চালনি দিয়ে দিয়েছি, তার উপরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম চালনিও না থাকে তাহলে কোনো পাত্রের উপর মানে মুখে কাপড় বেঁধেও এরকম পিঠাগুলো সিদ্ধ করে নিতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর মুখে কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে এক থেকে দেড় মিনিট অপেক্ষা করব। প্রায় দুই মিনিটের মতো অপেক্ষা করেছি, পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এই তো পিঠাগুলো রেডি হয়ে গেছে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন যেহেতু শীতের সিজন, আমি কিন্তু অনেক রকম পিঠার ভিডিও এই চ্যানেলে আপলোড করব, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।